আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে আমরা শিখব যে সূরা ফাতেহা পড়িলে আমরা কতটুক পরিমাণ সওয়াব পাবো, সেই আলোচনা আমি আজকে করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা বেশি বড় করব না, আপনারা পুরো মনোযোগ দিয়ে শুনবেন। তার আগত আমার একটা ভাই অনুরোধ থাকিল, আমার চ্যানেলটা অল্প আগবাড়ে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, যাতে মানুষের কাছে কাছে আমার কথাগুলো পৌঁছে। তাই আপনারা শুনুন, সূরা ফাতেহা পড়িলে আমরা কতটুক পরিমাণ পর্যন্ত আমরা সওয়াব পাবো, আপনারা আজকে শুনি যান। দেখো ভাই, সূরা ফাতেহা যদি আমরা একবার পড়ি তাহলে আমরা কতটুকু সওয়াব পাবো? তৌরিব, জব্বুর, ইনজিল, ফরকান, এই যে চারখান কেতাব যে আছে, চারখান কেতাব যদি আমরা একবার করি পড়ি, একবার পড়িয়ে যতটুক সওয়াব পাবো, আমরা যদি সূরা ফাতেহা একবার পড়ি তাহলে আমরা অতটুক সওয়াব আমরা পাবো। তাহলে দেখেন ভাই, সূরা ফাতেহার কতটুক মর্যাদা। সেই সূরা ফাতেহা আমরা চিনি না, সেই সূরা ফাতেহা আমরা পড়ি না। সূরা ফাতেহার যে কত গুণ আর কত হিম্মত, কত তাগত, আপনারা জানলে অবাক খেয়ে যাবেন। তাই আপনারা আরও শোনেন, সূরা ফাতেহা পড়িলে কতটুক আরও সওয়াব পাওয়া যায়। দেখো ভাই, সূরা ফাতেহা পড়িলে আদম আলাইহিস সালাম থাকি এ পর্যন্ত যত মানুষ ইবাদত করি যতগুলো সওয়াব পাইছে, আপনারা যদি একবার সূরা ফাতেহা একিনের সাথে দিলের সাথে আপনারা পড়েন, মহব্বত করে যদি পড়েন, তাহলে আপনারা ওই যে আদম আলাইহিস সালাম থাকি এ পর্যন্ত ইবাদত করি যতগুলো সওয়াব পাইছে, আপনারা সূরা ফাতেহা পড়লে ওই অতগুলো সওয়াব পাইবেন। তাহলে সূরা ফাতেহার কতটুক মর্যাদা আর কতটুক মর্যাদা আল্লাহ পাকে এই সূরা ফাতেহার মধ্যে নাজিল করে দিছে। সেই সূরা ফাতেহা আমরা ভাল করে জানি না, শুনি না। তাই আপনারা সূরা ফাতেহা পড়েন। আর সূরা ফাতেহা যদি আপনারা 10 বার পড়িয়ে শরীরে ফুঁক দেন, শরীরের বেমার আদিস আপনাদের কোনোদিনও থাকবে নয়। তাই আপনারা কি করবেন, অল্প তেল নেন, কাপের মধ্যে অল্প তেল নিয়ে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন 11 বার, আর সূরা ফাতেহা 10 বার পাঠ করেন। 10 বার পাঠ করিয়ে আপনারা শরীরে মাখেন, দেখেন প্রত্যেক দিন মাখেন, দেখেন আপনার বেমার কোনোদিনও থাকবে নয়। আর এমনি যদি যত পান সূরা ফাতেহা পড়ি শরীরে ফুঁক দেন, আপনার বেমার যে কোনো বেমার যদি রোগে আক্রান্ত হয়ে আসেন, তাহলে আমার এই কথাটা শোনেন, এই কথাটা শুনিয়ে এই আমলগুলো করেন, দেখেন আপনার বেমার থাকবে নয় শরীরত, একদম শরীরের বিষ বেদনা যত কিসমের বেমার আল্লাহ পাকে আমার রেহাই করে দিবে।
আপনারা আমলটা করি থাকেন, তারপরে বুঝতে পারবেন যে সূরা ফাতেহার মর্যাদা কতটুক। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।